প্রিয় আলিম ব্যাচ দুই হাজার ছাব্বিশের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা নিশ্চয়ই অবগত আছো যে আগামী জানুয়ারি মাস থেকে তোমাদের শুরু হতে যাচ্ছে টেস্ট পরীক্ষা। উক্ত পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য আমরা নিয়ে এসেছি আলিম টেস্ট স্পেশাল সাজেশন, যা তোমাদেরকে দেবে শতভাগ কমনের নিশ্চয়তা। আমরা তোমাদেরকে ইতিপূর্বে তিনটি বিষয় সাজেশন দিয়েছি, আজকে দেব ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশন। এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে তোমরা এগুলো অবশ্যই অবশ্যই ভালো করে পড়বে। এখান থেকেই তোমরা টেস্ট ও বোর্ড পরীক্ষায় কমন পাবে। যদিও বোর্ড পরীক্ষার পূর্বে তোমাদেরকে আল ইনসাফ স্পেশাল সাজেশন দেওয়া হবে, তবে টেস্ট পরীক্ষার জন্য এগুলো তোমাদেরকে পড়তেই হবে এবং এগুলো পড়লে বোর্ড পরীক্ষার জন্য তোমাদের আশি থেকে নব্বই পার্সেন্ট পড়া কভার হয়ে যাবে। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা আলোচনা করব এক নম্বর gap fill activities without clue for article, অর্থাৎ আর্টিকেলের যে শূন্যস্থানটা আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে এক নম্বরে আমরা দিয়েছি a dash morning walk is a good habit for all classes of people, যেটা আলিম এক্সাম দুই হাজার আঠারো দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ, এখানে গেলে তোমরা পাবা। এরপর দুই নম্বরে আছে William Shakespeare was born on April twenty three fifteen sixty four in dash village of Stratford Avon in dash country of Warwickshire. যেহেতু সম্পূর্ণ তুলে দেওয়া আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না এখন, সেহেতু আমরা এখানে প্রথম লাইন তুলে দিয়েছি এবং পাশাপাশি আমরা এটা খুঁজে পেতে যেহেতু সহজ হয় সেজন্য আমরা বোর্ড কোশ্চেন মার্ক দিয়ে দিয়েছি, তোমরা এখানে গেলেই খুঁজে পাবা চিটাগাং বোর্ড দুই হাজার আঠারো। তিন নম্বর, truthfulness is dash greatest of all virtues which make dash man really great. চার নম্বর আছে Michael Madhusudan Dutta was dash popular nineteenth century Bengali poet and dramatist. পাঁচ নম্বরে every student wants to do better in dash examination. ছয় নম্বরে আছে my mother is ideal dash housewife. এরপর আমরা আলোচনা করব gap filling activities without clue for preposition, অর্থাৎ প্রিপোজিশনের যে প্রশ্নটা আসবে সেটা নিয়ে আমরা আলোচনা করব এখন। এক নম্বরে আছে the aptitude dash doing well for a country is called patriotism. এখানেও আমরা যেহেতু সম্পূর্ণ তুলে দিতে পারিনি, সুতরাং আমরা কোন বোর্ডে বা কোথায় প্রশ্নটি এসেছে সেখানে দিয়েছি, সেখান থেকে তোমরা সম্পূর্ণ দেখে নিতে পারবা। আলিম এক্সাম দুই হাজার তেইশে এটা এসেছে। দুই নম্বরে education is the backbone dash a nation. তিন নম্বরে আছে truthfulness is the greatest dash all virtues which makes a man really great. চার নম্বর one day some boys were playing dash a pond. পাঁচ নম্বর Mister Reza works dash a clerk in a local school. ছয় নম্বর আছে do you have any ideas a cyber cafe. সাত নম্বরে আমরা দেখছি a teacher is an architect dash a nation. এরপর আমরা আসবো কমপ্লিটিং সেন্টেন্স, যেটা complete the following sentence with suitable clause অথবা ফ্রেজ দিয়ে আমাদেরকে পূরণ করতে হবে। এখানে পূর্বের ন্যায় আমরা যেহেতু সম্পূর্ণ দিতে পারিনি, তোমরা যে বোর্ড কোশ্চেন বা আলিম কোশ্চেন লেখা আছে শেষে সেখান থেকে সম্পূর্ণ দেখে নেবা। তো এক নম্বরে আছে এখানে work hard so that dash success does not come automatically. দুই নম্বর he was an examine yesterday, no sooner had he reached the exam hall. এদিকে তিন নম্বর আছে unity is strength, united we stand. চার নম্বর wait here for me until dash. পাঁচ নম্বর industry is the dash. ছয় নম্বর আছে stress are trees are essential for our existence, so we should. সাত নম্বর he studies medicine so that. এরপরে যে গ্রামাটিক্যাল আইটেমটা সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা item, use of verbs, right form of verb and subject verb agreement. So সেখানে আছে প্রথমে এক নাম্বার আমরা দেখতে পাচ্ছি education dash to be the process by which your mind dash to develop through formal learning. দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি education plays an important role in a student life. তিন নম্বর a poor man was once dash put in a jail although he <coughs> dash do no wrong. চার নম্বর tree contribute a lot to maintain ecological balance. পাঁচ নম্বর road mishap dash happen in our country almost every day. ছয় নম্বর there are many people who not take physical exercise. এরপরে আমরা আলোচনা করব changing sentence, changing of voice, sentence type, degree. এক নম্বর হচ্ছে we are proud of our freedom fighter.
দুই number, the name of our motherland is Bangladesh. তিন number, traffic jam is one of the most serious problem in the city of Dhaka. চার number, health is wealth. পাঁচ number, Bangladeshi developers can build modern robot like Sophia using its software. সাত ছয় number, long long ago there was a king who was very wise. সাত number, water an important vital element of environment is polluted in various ways. এরপরে যে গ্রামাটিক্যাল অংশটি আছে সেটা হচ্ছে ন্যারেশন। প্রথমে আসছে May I come in sir. যেহেতু আমরা সম্পূর্ণ অংশ দিতে পারিনি, তো তোমরা একটু দেখে নেবা। আলিম এক্সাম দু হাজার তেইশে যেটা এসেছে সবগুলো একই, তোমরা একটু যে বোর্ডগুলো বা আলিম এক্সাম দেওয়া আছে সেগুলো থেকে সম্পূর্ণ দেখে নেবা। দুই নম্বরে আছে I came here yesterday from my village, he said. তিন নম্বর, have you save something for future, said the rich man. চার নম্বর, the old man said, can you give me some food. পাঁচ number, how much do you want, said the mayor. ছয় number, please give me your English grammar books, said Fahim. সাত number, why are your children crying, my daughter, said the caliph. এরপর আসছে প্রোনাউন রেফারেন্স অথবা প্রোনাউন এগ্রিমেন্ট। এক number, women are nowadays as important as men in society. দুই number, traveling is a part of education. তিন number, autism is a physical disorder of the brain who causes of life long development disability. চার number, there lived a man in a village which had a great attraction into English. পাঁচ number, Mandela left public in the June two thousand four, telling his adoring countrymen not to call them. ছয় number, books are the medium through which human beings talk with enlightened minds, the great men of the world. সাত number, Salam and Salam are siblings. They read in a local primary school. So এরপরে আসছে ইউজ অফ মডিফায়ার্স। মডিফায়ার এক নম্বরে আছে Bangladesh is a dash pre modify the noun country but has a dash pre modify the noun population.
বরাবরের মতো আমরা এটাতেও সম্পূর্ণ অংশ তুলে দিতে পারতেছি না, সেজন্য তোমরা একটু এখান থেকে দেখে নেবা। দুই নম্বর আছে many people all over the world die dash post modify the verb because of population. তিন নম্বর taking food is essential, we took food dash is use an infinitive phrase to post modify the verb. তিন চার নম্বর television has become the most common and pre dash modify the noun source of entertainment of the dash pre modify the noun all. <clears throat> পাঁচ নম্বর deforestation means starting down of tree. এরপরে পয়েন্ট হচ্ছে আমাদের use of synonyms and antonyms. এক নম্বর Abir had a very happy life last year. দুই নম্বর a good writer may be a good reader. তিন নম্বর sincerity is the root of success of all work. চার নম্বর after the flight of every Yuri Gagarin, the first human being to travel to outer space in nineteen sixty-one, the Soviet Union decided to send a woman in space. পাঁচ নম্বর human life is dynamic. Everyone therefore must have a plan to do something or to be something in life. ছয় নম্বর books are the unique medium through which we contact might minds of age. এরপর আসছে পাঞ্চুয়েশন। পাঞ্চুয়েশন আমরা যেটা প্রথমে দেখতেছি, এক নম্বর Mister Rahman said how is your mother Mahdi. দুই নম্বর I never eat anything for lunch. তিন নম্বর excuse me, where is the nearest hospital? It's about two kilometer from here. You will have to hire a taxi. He can also go by bus. তিন নম্বর চার নম্বর student excuse me sir, I want to discuss with you some grammatical problems. পাঁচ নম্বর one day while going to college I met an old man who had nothing for his own. ছয় নম্বর tourist how old is the edifice guide. এরপর আমাদের মোটামুটি রাইটিং পার্টের শুরুতে আমরা চলে আসছি, যেহেতু গ্রামাটিক্যাল পার্টে এগুলো শেষ। রাইটিং পার্টের প্রথমে আসছে লেটার। তো এক নম্বর লেটার যেটা, write an application to the principal of for multimedia facilities.
Letter number one, write an application to the principal for multimedia facilities. Letter number two, write an application to the principal of your madrasa for increasing more facilities in the common room. Letter number three, write an application to the principal of your madrasa checking permission to go on study tour. Letter number four, write an application to the principal of your madrasa for setting up an English language club. Letter number five, write an application to the principal of your madrasa for a transfer certificate. And letter number six, write an application to the principal for constituting a debating club in your madrasa. Report প্রথম, suppose you are reporter of a national daily, write report for the newspaper on load shedding of your locality. Suppose you are a reporter of a daily newspaper, now write a report on a serious road accident. Rep- Number three, suppose you are a reporter of a national daily. The prices of the essential things are increasing in the local market. Now write a report on it. Le- Report number four. Suppose you are a reporter of the Daily Star. Now write a report on food adulteration. Report number five. Suppose you are a reporter to a national daily. Now write a report on a terrible fire accident in a garments factory in your locality. Report number six. Write a report on the devastating consequences of drug addiction in the context of Bangladesh. এরপর আমরা পাচ্ছি প্যারাগ্রাফ। এক নম্বর এনভায়রনমেন্টাল পলিউশন, দুই নম্বর নেসেসিটি অফ লার্নিং ইংলিশ, তিন নম্বর internet and its merits and demerits, চার নম্বর মোবাইল ফোন, পাঁচ নম্বর the town life and village life or city life, ছয় নম্বর price rise, price hike, price spiral, তিনটা যে কোনো একটা হলেই হবে। এরপর আসছে কম্পোজিশন। কম্পোজিশনের শুরুতে প্রথমে এইম ইন লাইফ, এটা মোটামুটি ভালোই গুরুত্বপূর্ণ। এরপর দুই নম্বর আসছে the blessing of modern science, প্রযুক্তি নিয়ে এটাও গুরুত্বপূর্ণ। ট্রি প্লান্টেশন চার তিন নাম্বার, চার নাম্বার মাই হবি, পাঁচ নাম্বার ক্লাইমেট চেঞ্জ, ছয় নাম্বার প্রিমিয়ার এডুকেশন।
এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।